পাকিস্তান সফরের একদম সামনে দাঁড়িয়ে যেন ভেঙে পড়ল দক্ষিণ আফ্রিকা। টেস্ট সিরিজে লড়াই শেষে আবার টি-20তে নামার কথা প্রোটিয়াদের, কিন্তু সিরিজ শুরুর আগেই ইনজুরিতে ছিটকে গেলেন অধিনায়ক ডেভিড মিলার ও পেসার জেরাল্ড কোটজে। একদিকে অনুশীলনে হ্যামস্ট্রিং টার্ন, অন্যদিকে বুকের চোট। দুজনেরই সফর শেষ সিরিজ শুরু হবার আগেই। নেতৃত্বেও এলো পরিবর্তন, মাঠে নামবে এক নতুন দল নিয়ে দক্ষিণ আফ্রিকা। এই ভাঙাচোরা স্কোয়াড কি পারবে পাকিস্তানের বিপক্ষে নিজেদের শক্তি প্রমাণ করতে? পাকিস্তান সফরের শুরুতে টেস্ট সিরিজে সমতায় শেষ করলেও সীমিত ওভারের সিরিজের আগেই বড় দুঃসংবাদ পেল দক্ষিণ আফ্রিকা। ইনজুরির কারণে পুরো সফর থেকেই ছিটকে গেছেন দলের অনিয়মিত অধিনায়ক ডেভিড মিলার ও তরুণ পেসার জেরাল্ড কোটজে। ফলে সিরিজ শুরুর আগেই দলটি পড়ে গেছে নেতৃত্ব সংকটে। বৃহস্পতিবার ২৩ অক্টোবর এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেট সাউথ আফ্রিকা। আগামী মঙ্গলবার থেকে শুরু হতে যাচ্ছে ৩ ম্যাচের টি-20 সিরিজ। এই সিরিজে নেতৃত্ব দেওয়ার কথা ছিল ডেভিড মিলারের, কিন্তু অনুশীলনের সময় হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ায় তার পুরো সফরই শেষ হয়ে গেছে। অন্যদিকে পেসার জেরাল্ড কোটজে নামিবিয়ার বিপক্ষে এই মাসে অনুষ্ঠিত একমাত্র টি-20 ম্যাচে বোলিং করার সময় বুকের মাংসপেশিতে চোট পান। ফলে তিনি শুধু টি-20 নয়, পাকিস্তানের বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজেও খেলতে পারবেন না। তাদের পরিবর্তে টি-20 স্কোয়াডে ডাক পেয়েছেন Matthew Breetzke ও নতুন মুখ টনি ডি জর্জি। আর দলের নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে Donovan ফেরেইরাকে। ওয়ানডে দলে কোটজে স্থানে যুক্ত হয়েছেন Ottniel Baartman. ইতিমধ্যেই বেশ কয়েকজন নিয়মিত তারকা খেলোয়াড় বিশ্রামে রয়েছেন। তাদের মধ্যে আছেন টি-20 নিয়মিত অধিনায়ক Aiden Markram, batter Tristan Stubbs ও পেসার কাগিসো রাবাদা। ওয়ানডে অধিনায়ক টেম্বা বাভুমাও সফরে যাচ্ছেন না। তিনি ক্যাফ ইনজুরি থেকে সেরে উঠতে পুনর্বাসনে রয়েছেন, যাতে ভারতের বিপক্ষে আগামী মাসের টেস্ট সিরিজে খেলতে পারেন। ফলে নতুন অনভিজ্ঞ কিন্তু তরুণ রক্তে ভরপুর এই দল নিয়েই পাকিস্তানের বিপক্ষে লড়বে দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়াদের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ইনজুরি ও তারকাহীন স্কোয়াড নিয়ে প্রতিপক্ষের মাঠে প্রতিদ্বন্দ্বিতা ধরে রাখা।